10 Minute স্কুলের আজকের রসায়ন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মৌল ও যৌগ। তোমরা নিশ্চয়ই সবাই জানো পদার্থকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে মৌল বা মৌলিক পদার্থ এবং যৌগ বা যৌগিক পদার্থ। আজকে এই ভিডিওটিতে আমরা মূলত যে বিষয়টি দেখার চেষ্টা করব তা হচ্ছে মৌল এবং যৌগের মধ্যে মূলত পার্থক্যটি কোথায়। মৌল, মনে করো আমি একটি পদার্থ নিলাম এবং এই পদার্থকে আমি বিভাজন করলাম, অর্থাৎ এই পদার্থটাকে আমি অনেক ছোট ছোট ভাগে ভাগ করলাম, অর্থাৎ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাগ করলাম। ভাগ করার পর দেখা গেল এই ভাগ করার ফলে এই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ আর পাওয়া যায় না। অর্থাৎ এই পদার্থটাকে আমি যতই বেশি ভাগ করি না কেন এই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়াই যায় না। এই পদার্থটাকে বলা হয় মৌল বা মৌলিক পদার্থ। অর্থাৎ যে পদার্থকে ভাগ করলে, কিভাবে ভাগ করলে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাগ করলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেই পদার্থকে বলা হয় মৌল বা মৌলিক পদার্থ। যেমন হাইড্রোজেন। হাইড্রোজেনকে তুমি যদি নাও তাহলে হাইড্রোজেনকে ভাঙলে হাইড্রোজেন ছাড়া অন্য কোনো পদার্থই পাওয়া যায় না, সুতরাং হাইড্রোজেন হচ্ছে একটি মৌলিক পদার্থ। আবার সোডিয়াম, মনে করো তুমি এক খণ্ড সোডিয়াম নিয়েছো, এবার এই সোডিয়ামকে তুমি যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাগ করো তাহলে তুমি সোডিয়াম ছাড়া অন্য কিছুই আর খুঁজে পাবে না, সুতরাং সোডিয়ামও হচ্ছে একটি মৌলিক পদার্থ। এবার আসো বোঝার চেষ্টা করি যৌগিক পদার্থ কি। এবার মনে করি আমি আরেকটি পদার্থ নিলাম এবং ওই পদার্থকে আবারও ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাগ করলাম, অর্থাৎ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাগ করলাম বা বিভাজন করলাম এবং দেখলাম এই ভাগ করার ফলে দুই ধরনের পদার্থ পাওয়া যায় বা একাধিক পদার্থ পাওয়া যায়। দুই ধরনের না, বরং একাধিক পদার্থ পাওয়া যায়, অর্থাৎ কিছু পদার্থ এইরকম আর কিছু পদার্থ এইরকম। অর্থাৎ আমরা দেখলাম এই পদার্থটিকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাগ বা বিভাজন করলে একাধিক পদার্থ পাওয়া যায়। এই পদার্থগুলোকে বলা হয়, অর্থাৎ যে পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভাজন করলে একাধিক পদার্থ পাওয়া যায় তাদেরকে বলা হয় যৌগ বা যৌগিক পদার্থ।
যেমন সোডিয়াম ক্লোরাইড, তোমরা সবাই জানো খাবার লবণ সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইড, এক খণ্ড সোডিয়াম ক্লোরাইডকে তুমি যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাগ করো তাহলে দেখা যাবে সোডিয়াম পাওয়া গিয়েছে এবং ক্লোরিন পাওয়া গিয়েছে, অর্থাৎ একাধিক পদার্থ পাওয়া গিয়েছে। সুতরাং সোডিয়াম ক্লোরাইড একটি যৌগ বা যৌগিক পদার্থ, অর্থাৎ যে পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভাজন করলে একাধিক পদার্থ পাওয়া যায় সে সকল পদার্থকে বলা হয় যৌগ বা যৌগিক পদার্থ। কিছু কিছু পদার্থকে ভাগ করলে তুমি দুইয়ের অধিক পদার্থও পেতে পারো, যেমন সোডিয়াম হাইপোক্লোরাইট, এটি একটি পদার্থ সোডিয়াম হাইপোক্লোরাইট। তুমি যদি একে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভাজন করো তাহলে তুমি তিন ধরনের পদার্থ পাবে, যেমন সোডিয়াম, ক্লোরিন এবং অক্সিজেন। সুতরাং এক কথায় আমরা বলতে পারি যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভাজন করলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থই পাওয়া যায় না, তাদেরকেই বলা হয় মৌল বা মৌলিক পদার্থ। আর যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভাজন করলে একাধিক পদার্থ পাওয়া যায় তাদেরকে বলা হয় যৌগ বা যৌগিক পদার্থ।